মিশিগানের ম্যাকম্ব কাউন্টির স্পাইনাল রিকভারি সেন্টারের এক চিকিৎসকের বিরুদ্ধে যৌন নিপীড়নের অভিযোগে মামলা করেছেন এক নারী। ভুক্তভোগীর আইনজীবী জানান, দেড় বছর ধরে ওই চিকিৎসকের কাছে চিকিৎসা করাচ্ছিলেন ওই নারী। তবে ধীরে ধীরে চিকিৎসা যৌন নিপীড়নে পরিণত হয়। আইনজীবী আরও জানান, গোপন ক্যামেরার মাধ্যমে ওই চিকিৎসকের বিরুদ্ধে প্রমাণ সংগ্রহ করেন ভুক্তভোগী ওই নারী।
গাড়ি দুর্ঘটনায় আহত হয়ে মিশিগানের ম্যাকম কাউন্টির স্পাইনাল রিকভারি সেন্টারে কাইরোপ্র্যাক্টর জন পিসপিডিকিসের কাছে প্রায় দেড় বছর চিকিৎসা নিয়েছেন ডিট্রয়েটের এক নারী। চিকিৎসা চলাকালে জন তাকে আপত্তিকরভাবে স্পর্শ করেন, এই অভিযোগ এনে মামলা করেছেন ওই নারী। দেড় বছর ধরে ওই নারী জনের কাছে চিকিৎসা নিচ্ছিলেন বলে জানান তার আইনজীবী আজম এল্ডার। ধীরে ধীরে জনের চিকিৎসা যৌন নিপীড়নে পরিণত হয়। এই ব্যাপারে ওই নারী তার বন্ধুর শরণাপন্ন হলে তিনি তাকে গোপন ক্যামেরার মাধ্যমে প্রমাণ সংগ্রহের পরামর্শ দেন। আইনজীবী আরও বলেন, জন ওই নারীকে পরীক্ষা নিরীক্ষা করার সময় ওই কক্ষে কোনো সহকারী উপস্থিত ছিলেন না। চিকিৎসার ফাঁদে ফেলে তিনি রোগীদের যৌন নিপীড়ন করেন বলে দাবি করেন আজাম। ওয়ারেন পুলিশ জানায়, এই ব্যাপারে তাদের কাছে অভিযোগ জমা পড়েছে এবং গোয়েন্দারা এর তদন্ত করছেন। ওই চিকিৎসকের নিপীড়নের শিকার হওয়া ব্যক্তিদের তথ্য দিয়ে সহায়তার আহ্বান জানিয়েছেন ভুক্তভোগী নারীর আইনজীবী। ওই চিকিৎসকের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে বলে আশাবাদ ব্যক্ত করেন আইনজীবী আজাম। এই ব্যাপারে ওই চিকিৎসকের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো মন্তব্য পাওয়া যায়নি। Adlin Shreya, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।